কি করলে বাচ্চা লম্বা হবে, আজকে বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা সবাই আসলে চাই ছেলে হোক কিংবা মেয়ে হোক একটু যেন উঁচা লম্বা হয়ে থাকে। এই জাতীয় প্রশ্ন খুব কমন। আমার পেশেন্টরা যখন আমার কাছে আসেন তারা কিন্তু এসে বলেন, ম্যাডাম কী করলে আমার বাচ্চা লম্বা হবে? আসলে লম্বা কতটুকু হবে এই বিষয়টা সব থেকে বেশি নির্ভর করে দুইটা জিনিসের উপর। একটা হচ্ছে জিনগত বৈশিষ্ট্য, আরেকটা হচ্ছে হরমোনাল বৈশিষ্ট্য। একটা মানুষের জিন ক্যারি করে তার পূর্বপুরুষ থেকে, সেই পূর্বপুরুষের সে কোন জিনগত কোনো জিনগত কারণ যদি থাকে তাহলে কিন্তু সে হাজার সঠিক খাবার খাওয়ায় সে কিন্তু লম্বা হবে না। আবার হরমোনাল ইমব্যালেন্স যদি থাকে, হাজার পুষ্টিকর খাবার, আমি যেই খাবারগুলোর কথা বলবো সেগুলো খাওয়াতেই থাকেন সারাদিন, তারপরেও আসলে কোনো লাভ নেই। তাই এই দুইটা বিষয় যদি ঠিক থাকে, যে জিনগত কোনো সমস্যা নেই আবার হরমোনালও কোনো সমস্যা নেই, তখন গিয়ে যদি সঠিক খাবার না পায় তখনও আবার লম্বা হবে না। অর্থাৎ সব কিছু মিলিয়ে কিন্তু এই উচ্চতা বৃদ্ধিটা নির্ভর করে থাকে। উচ্চতা বৃদ্ধির কথা বলতে গেলে সবার প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, দুধ এবং দুধ থেকে তৈরি করা যে কোনো খাবার, এগুলো হাড়ের গঠন, দাঁতের গঠন বৃদ্ধি করতে সাহায্য করে। পাশাপাশি magnesium, selenium, omega six fatty acid, omega three fatty acid, তারপরে আমরা যেটা বলে থাকি যে আরও বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস যেগুলো আছে, আয়রন সমৃদ্ধ খাবার, অর্থাৎ দেহের চাহিদা অনুযায়ী বিভিন্ন ভিটামিন মিনারেলস সমৃদ্ধ খাবার সঠিক পরিমাণে যদি বাচ্চা গ্রহণ করে তাহলেই তার পুষ্টি নিশ্চিত করাটা কিন্তু সহজ হয়ে যায়, তার উচ্চতা বৃদ্ধিটা অনেক সহজ হয়ে যায়। অনেক বাচ্চাদের মধ্যে দেখা যায় যে তারা মাছ খেতে চায় না, মাংস খায় শুধু। তো সেই জায়গাটাতেও কিন্তু তার পুষ্টির বিশাল ঘাটতি তৈরি হয়ে যায়। মাংস আর ডিম খায়, অন্য কোনো খাবার খেতে চায় না, শাকসবজি খেতে চায় না, এতে করেও কিন্তু তার উচ্চতা বৃদ্ধি ব্যাহত হতে পারে। তাই বাচ্চা দেহের চাহিদা অনুযায়ী সঠিক পরিমাণে যেন তারা খাবার গ্রহণ করে সে বিষয়টা নিশ্চিত করতে হবে, তাহলে দেখা যাবে উচ্চতা বৃদ্ধিটা সহজ হয়ে যাবে।